স্বতঃস্ফূর্তভাবে নেমেছে সমস্ত রকম দলীয় রাজনীতিকে বিসর্জন দিয়েই নেমেছে কিন্তু মানুষ যে শুধুমাত্র করে বিচারের চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ থেকেছেন তা নয় যে মানুষরা পথে নেমেছেন তারা চেয়েছেন বিগত তেরো বছর ধরে এই রাজ্যের সরকার যেভাবে ধর্ষক এবং খুনিদেরকে আড়াল করার প্রশ্রয় দেওয়ার আশ্রয় দেওয়ার কাজ করে গেছে তার বিচার মানুষ বিচার চেয়েছেন প্রাতিষ্ঠানিক দুর্নীতির মানুষ বিচার চেয়েছেন সামগ্রিক যে জঙ্গল রাজত্ব চলছে তার কিন্তু সেই বিচার চাইতে গিয়ে আমরা দেখলাম যে যারা এই মানুষের মধ্যে মিশে গিয়ে একদল মানুষ তৈরি হলেন যারা নিজেরা যেমন জাস্টিস ফর আরজিকরের মধ্যে সীমাবদ্ধ থাকলেন বাকি মানুষ থেকেও সীমাবদ্ধ করে রাখার কাজটা সুচারুভাবে করলেন ঠিক একই রকম ভাবে আমরা অবাক হয়ে দেখলাম যে সরকারের সর্বোচ্চ মানুষও পথে নামলেন জাস্টিস পর আড জাস্টিস অর্থাৎ যারা অত্যাচারিত হচ্ছেন তারাও বলছেন উই ওয়ান্ট জাস্টিস যিনি অত্যাচার করছেন তিনিও বলছেন উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস কে দেবে আমাদের কাছে কিন্তু কোনো দিশা নেই এই জায়গাতেই আমার মনে হয় যে মানুষ এবার সুস্পষ্টভাবে তার মতামত ব্যক্ত করুক যে স্বাস্থ্যমন্ত্রী যে পুলিশ মন্ত্রীর নির্দেশে এই কাজগুলো দীর্ঘদিন থেকে হয়ে আসছে সরাসরি তাদের পদত্যাগ চাই চাই এই যে তদন্ত চলছে সেই তদন্তের আওতায় তাদের কানা হোক এই নিয়েই আগামী দিনে লড়াইয়ের কোমর বাঁধি আমরা আর এই মুখোশধারী আন্দোলনকারী প্রয়োজন মুখোশ খুলে দেওয়াটাও প্রয়োজন চলুন আমরা এত সহজে আমাদের মা বোনেদের নিরাপত্তা নিয়েই আপোষ করতে রাজি নয় লড়াই জারি থাকুক আগামী এক তারিখ বেলা একটার সময় শিয়ালদা স্টেশনে দেখা হোক আমাদের দেখা হোক র্যাকেট রাজ সমাপ্তির লক্ষ্যে